ইরে সাউডা যেন মোবাইল টিপতাছে, আজ
আসলেই তো।
আচ্ছা।
আরে দাঁড়া দাঁড়া, তারে দিকে আমার ভালো মনে হইতাছে না। কয় এক দাঁড়া দাঁড়া দাঁড়া, তার আমি দেখি, তুই দাঁড়া। আরে আসলেই তো, এর মধ্যে মোবাইল টিপতাছে। তুই দূরে সাফলা বেনতে এনে মধ্যে মোবাইল টিপে। তুই দাঁড়া রে। তুই লো। যা, আমি একটা লইতাছি। হ। এই শ্বশুর কেমন?
দাঁড়া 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 দাঁড়া।
দাঁড়া তুই।
তো মোবাইল কিনে দিছে এটা।
তোর মোবাইল দিছে কেডা রে?
এই, তোর ভাই, তোর ভাই, তোর ভাই।
এই, এই যা।
তো বড় ভাই লয়ে যা।
এই তোর আমি বড় ভাই। হ্যালো বড় ভাই, আমার দুইজন মারতাছে।
আমার ভাইয়ের মারছে, দাঁড়াইতাছি। কেডা রে? নাকি?
আরে বেটা, আর কইছে বেটা, তোর বাইরে বেটা নষ্ট হয়ে গেছে গা।
প্রচুর খারাপ। আল্লাহ, উদা উদি তারে মারবি নাকি?
তো কির মতো করে ফোন দিলে তোরা ফোন ধরস না বেটা।
এ তার মারো। কি করলি?
বন্ধু রে। বন্ধু, ওরে কিন্তু এমনি মারাটা ঠিক হয় না রে। ওরে কিন্তু এমনি মারাটা ঠিক হইছে না বন্ধু। চল, আমরা ওর শেষ মুখটা দেখে নিই। এই, দাঁড়া, দাঁড়া।
বেচারে ভাঙো। বন্ধু, আমার ভাইরে মারছে না, তোকে একটা বিচার।
ভাই, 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 আমরা মারছি না, ভাই, ভাই, ভাই। আমরা তো লগে লগে আছিলাম, ভাই, ভাই, ভাই। না, ভাই, আমরা মারি নাই, ভাই। ভাই, আমরা মারি নাই, ভাই।
চেয়ারম্যান ঘর সামনে হচ্ছে। ও চেয়ারম্যান সাহেব।
অতিথি হলেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, প্রিয় নেতা।
হ্যালো, কি হয়েছে?
ভাই, আমরা একটা ইয়ে করে, আমাদের এই যে দুইটা আসামি, এই দুইটা আসামি আমাদের একটা ছোট ভাই ছিল এলাকার, তারা মারা লাইছে। ওনকা হাতে মোবাইল টিপে দেখে আমরা কিনে দিছি মোবাইল, হাতে মোবাইল টিপে দেখে তারপর মারা দিছে। আমরা এটা একটা কোনো একটা বিচার চাই।
ও চেয়ারম্যান সাহেব, আমরা ইচ্ছা করে মারি নাই। ওরা এই আঙ্গুর লগে বেজাল করছে, আমরা আর কিরমু, তাই আমরা কার্য কার্য করতাম গিয়া, ওরে আমরা মারিয়া লাইছি। আমার কি দোষ?
পুলিশে জেলো দেওয়া লাগবে, এটা আপনি একটা বিচার করেন।
আচ্ছা, ব ব তোরা ব। তুমি তোমার ছোট ভাইকে এই বয়সে মোবাইল কিনে দিচ্ছ কেন?
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, ওর দোষ, ও মোবাইলটা কিনা দিছে যে কে ও আজকে মরে গেছে।
আমি ও আমি প্রতিদিন মোবাইলের লাগে কানতো, তাই আমরা একটা সেকেন্ড হ্যান্ড 2000 টাকা একটা মোবাইল কিনে দিয়েছি। এটা ও মাঝে মধ্যে চায়, ও এদিকে বাড়ি বইয়ে চাই চলেছিল, তারা গিয়া গাইজা মাইজা লাগে পোলা মাঝে।
এই জন্য ছোট ভাইয়ের হাতে মোবাইল দিয়ে দিবা।
হ্যাঁ, ও সবসময় কানতো, ওরা তো এই কান্দেই মরে গেল, ওরে মোবাইল কিনে দিয়েছি যাতে ও একটু ইয়া শান্ত হয়ে থাকতে পারে।
আগে তোমরা জানো না, আগে মাদ্রাসায় পড়াইবা।
মাঝে পড়ায়, মাঝে বন্ধ দিছে তো, পরীক্ষা দিছে, বন্ধ দিছে, তাই এখানে আরে বাইতে আসছে।
এই, তোমরা বলো কি করব?
আমরা এই দুইজনের ফাঁসি চাই।
না, আমরা বলতেছি যে ফাঁসি চাই, ফাঁসি চাই।
তাহলে তোমাদের ওরা যখন চাচ্ছে তোমাদের ফাঁসি হবে। ফাঁসি দেওয়া শেষ, তাহলে তাকেও পড়াও, তাকে বাঁচিয়ে দিয়ে নিয়ে যাও,
ও চেয়ারম্যান সাহেব আবার।
মেরে দাও।
চেয়ারম্যান সাহেব, আমরা আমার ভাইয়ের বিচার পেয়ে গিয়েছি।
তাহলে সঠিক বিচার পাইছো তো?
জি।
আচ্ছা যাও।
একটা মোবাইলের জন্য তিনটা মানুষ মারা গেল। এত ছোটখাটো বিষয়ে কেউ ঝগড়া করবেন না। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।